কাছে রোগ কোনগুলো, আমরা কোন রোগের চিকিৎসা করি বলবো? বলবো মদখোর, সুদখোর, গাঁজাখোর, পাতাখোর, চুল্লুখোর, বেনামাজি, বেরোজগার, বাম্মার ভাত দেয় না, বন্দর লোন গ্রুপ লোন খায়, পরের মেয়ে দেখলি শোক মারে, দাদা আসবে মিটিং হবে, মানে বুঝতে পেরেছেন? হ্যাঁ, এ চিটিংবাজের বাচ্চা যাবে না যাবিনি, আর কথা বলে না, ঝান্ডা কাঁধে গোনে চলে গেল। ওই মুনাফেকের বাচ্চার বলে আবার তো যেখান খুশি যা বাবা। সাড়ে চারটে বেজে গেছে, চার রেখাত আসরের নামাজ, চার রেখাত দু ঘন্টা সময় লাগবে। এটা কথা বলে না কেন? কতক্ষণ সময় লাগবে? পাঁচ সাত মিনিট সময় লাগবে চার রেখার নামাজ পড়তে। এবার যেখান যাবি যা, চার রেখার নামাজটা পড়ে যা। চিটিংবাজ কি বলবে জানে? সারাদিন কাজ করে চোখ হলুদ হয়ে গেছে, আল্লাহর কি রে কি কষ্ট হচ্ছে। তা আল্লাহ বলেই দেখ, তোর তো হাত পাতা স্বভাব, হারাম খাওয়া স্বভাব, ওকে না গেলি জব কার্ডের টাকা পাবিনি, তা তোর স্বভাব হারাম খাওয়া, দুনিয়ার কাছে হাত পাতা যা। খোদার কসম, এই মুসলমানের ছানারা যদি আসরের নামাজে মসজিদে গিয়ে আল্লাহর কাছে দুটো হাত পাতত, খোদার কসম যে হাত আল্লাহর কাছে পাতে, এ হাত আমার রব্বে মেহবুব, আমার রব্বে কারিম, কাবার মালিক যে হাত একবার তার কাছে উঠেছে, এ হাত দুনিয়ার কারোর কাছে পাততে দিত না। সুবহানাল্লাহ বলে। হাত যেখানে পাতলে কাজ হবে আমরা সেখানে বলো পাতি না। মসজিদে কে যাবে? ওখানে হাত পাতবো না। সোনার বাবাজি, এই এলাকাটায় মনে হয় আমি একটু নতুন এইছি নাকি? হক কথা বলা যাবে তো? যেরম ঘাড় নাড়তে যে সব জিব্রাইলের খালা তো ভাই। এ বাবু, ডাক্তার পছন্দ করে দাওয়াত করেছেন তো? এই দেখ, ডাক্তার বলি যে এদের চোখ নীল হয়ে গেছে, বুঝতে পারে। আরে দুনিয়ার ডাক্তার আলাদা, আমরা হলুম শরিয়াতের ডাক্তার। মাইকটা এরম হয়ে গেল কাছে, মাইক গলা কোথায় গেল?
এদিক তাকান, দুনিয়ার ডাক্তার আলাদা, শরিয়াতের ডাক্তার। আমরা কিসের ডাক্তার? দুনিয়ার ডাক্তারের কাছে লোক রোগ নিয়ে যায়, কি রোগ? জ্বর, কাশি, সর্দি, প্যারালাইসিস, আপনার কারোর ব্রঙ্কাইটিস, কারোর টিবি হয়ে, কারোর ক্যান্সার হয়ে, কার পোঁদের মালা ভেঙে গেছে। এ হ্যাঁ না না, এই রোগের চিকিৎসা করে দুনিয়ার ডাক্তার। আমরা কিসের ডাক্তার বললাম? শরিয়াতের ডাক্তার। আমাদের কাছে রোগ কোনগুলো, আমরা কোন রোগের চিকিৎসা করি বলবো? বলবো মদখোর, সুদখোর, গাঁজাখোর, পাতাখোর, চুল্লুখোর, বেনামাজি, বেরোজগার, বাম্মার ভাত দেয় না, বন্দর লোন গ্রুপ লোন খায়, পরের মেয়ে দেখলি শোক মারে। এই রোগে স্পেশালিস্ট ডাক্তার হলুম আমরা। আয়াব্বা, আপনারা জ্ঞানী মানুষ, দেখেছেন ডাক্তার যখন ইঞ্জেকশন দেয়, ইঞ্জেকশন দেওয়ার আগে একটুখানি তুলো নেয়। আরে হ্যাঁ না না, ওই তুলোটা আবার পানি ভিজিয়ে নেয়, নিয়ে কি করে বলেন? ঠিক ধরে, এটা জ্ঞানী লোক গো, আজরাইলির ভূত ভাই। হ্যাঁ, ইঞ্জেকশন দেওয়ার আগে তুলো আর পানি দিয়ে কেন? ওই জায়গায় তো মালটা গাঁথবে, যাতে না রক্ত বেরোয়, যন্ত্রণা করে, ফুলে না যায়, তুলো আর পানি দিয়ে প্রথম। আবার কিছু কিছু ডাক্তার দেখবেন যাতে স্পেশাল করে গাঁথা যায়, ভালো করে চাম দিয়ে বেঁধে নেয়। এ হ্যাঁ না না, যাতে শিরাটা দেখে যায় স্পেশাল করে গাঁথতে পারে। তা আমি তো শরিয়াতের ডাক্তার, মদ খোরদের যখন ইঞ্জেকশন দেবো, সুদ করে যখন টিটিনাস মারবো, বাম্মার অবাধ্য সন্তান যখন অ্যান্টিবায়োটিক চালাবো, এ মালগুলো আমার সুমো খাবে, ফাটবে, ওদের ভিতর দিয়ে জ্বলবে। যাতে না জ্বলে আমি প্রথমে একটু তুলো আর পানি দিয়ে ঘষবো, তারপর আমি আবার চাম দিয়ে ভালো করে বাঁধবো, যাদের শিরাটা ভালো করে দেখা যায়। তার মানে বুঝতে পারেননি? আমি প্রথমে একটা হাদিস বলবো, যে হাদিসটা শুনলে আপনাদের মনে মনে হবে ইয়ে হাদিস আমরা ইতিপূর্বে অনেকবার শুনিস। এ বাবু, আল্লাহর কি রে বাপ, নবীর মেম্বারে বসে বলছি, এমন জায়গায় গিয়ে বেঁধিয়ে দেবো চোখ বুলু হয়ে যাবে। শোনেন, মদিনার মসজিদ নববীতে আব্দুল্লাহর বেটা নূর মোহাম্মদ আমেনার লাল রসুল খোদা পবিত্র রমজান মাসে জুমার দিনে খুতবা দিতে উঠছেন মদিনার মসজিদ নববীতে। একবার সুবহানাল্লাহ বলুন, একটু মিষ্টি করে সুবহানাল্লাহ বলুন। প্রথমে সুবহানাল্লাহ বলে নেন, একটু পর নাউজুবিল্লাহ বলতে হবে। আমি ওয়াজ কোথায় ঠেলে তুলছি আপনারা বুঝতে পারেননি। শুনে নেন, রসুল খুতবা দিতে উঠছে। আচ্ছা আপনাদের মসজিদে তিনটে ধাপ আছে না? দেখেননি? রসুল তিনটে ধাপে তিনবার পা দিলে তিনবার আমিন বলে উঠলে। খুব গুরুত্ব দিয়ে শোনে। খুতবা হয়ে গেল, নামাজ হয়ে গেল, সাহাবা হুজুররা আদর করে জড়িয়ে ধরেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, হুজুর আপনি ইতিপূর্বে বহুবার খুতবা দিয়েছেন, ইতিপূর্বে বহুবার নামাজ পড়িয়েছেন, কিন্তু আজকের এই যে তিনবার এসটা আমিন বললেন, এ তো কোনোদিন বলতে শুনিনি। নবী উত্তর দিচ্ছেন, বাবা আমি যখন প্রথম ধাপে পা দিই হযরত জিবরিল আমিন এসছে। কে এসছে আব্বা? হযরত জিবরিল আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বদদোয়া করছে। কি করছে? আবার বলছি, ভাষা লক্ষ্য করে শুনুন, গাল হা করে ওয়াজ শুনবে, গালে মশা ঢুকে যাবে। বুদ্ধি করে ওয়াজ শুনুন, বুঝে ওয়াজ শুনুন। কে বদদোয়া করছে? জিবরিল। কি বদদোয়ার ভাষা? আমার ভাষার দিকে লক্ষ্য করুন। হযরত জিবরিল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, আপনার উম্মতের ভিতরে, আবার শুনুন হুজুর, আপনার উম্মতের ভিতরে ওই সমস্ত উম্মতে মুহাম্মাদিরা ধ্বংস হয়ে যায়, বরবাদ হয়ে যায়। আল্লাহ লানত পড়ুক ওদের উপরে, আল্লাহর গজব পড়ুক ওদের উপরে। কাদের উপরে? হুজুর, যারা পবিত্র রমজানের মতো রহমত, মাগফিরাত, নাজাতের মাস পেয়েও নিজেদের গুনাহগুলো ধুয়ে মুছে পরিষ্কার সাফ করে নিজেদের নসিবটা না পাল্টে নিতে পারলো, ওদের উপরে আল্লাহর গজব পড়ুক। নবী বললেন আমিন।
আয়াব্বা, হযরত জিবরিল বদদোয়া করছে, নবী আমিন বলছে, এ বদদোয়া মিস যাবে। এই উত্তর বেলেগাছির মুসলমানের বাচ্চারা, জবাব চাই, জবাব দাও। সেদিন জিবরাইলের বদদোয়া ছিল কাদের বিরুদ্ধে? ইংল্যান্ডের খ্রিস্টানদের বিরুদ্ধে? কথা বলে না কেন? ইসরায়েলের ইহুদিদের বিরুদ্ধে? কাদের বিরুদ্ধে? মুসলমানদের বিরুদ্ধে, উম্মতে মুহাম্মাদিদের বিরুদ্ধে। এখন বুঝছেন না ওয়াজ কোথায় পাক মারবো। তার আগে একটা কথা বলি, আমাদের জন জন মদ্যরা যারা বসে আছে না, সব ওষুধ মাল বসে। ঈদ হয়ে গেছে, এক মাস হয়ে গেছে, আল্লাহর কি রে বাপ, এখন এদের চুলের দিক তাকাতে পারবেন না। চাচা বালের বাপ মোরগ কাটিং চুল কেটেছে, ওর বউ থেকে চোখ বুলু হয়ে গেছে। এ হ্যাঁ না না, শালা গোড়াইতে ফের চেংড়া হবে, বুঝতে পারছেন না? এ বাবু, আমি নবীর মেম্বারে বসে বলছি, এই দেখে আমাদের মুসলিম ছেলেরা ঈদ উপলক্ষে যে চুল কাটে, চুলের যা স্টাইল হয়, শয়তান তো দূরের কথা, ফেরেশতাদের চোখ হলুদ হয়ে যায়। চলে গেল মোড়ের ওপর, বেলেগাছির মোড়ে, এই সচিন, এই এদিকটা সব কেটে তুলে দিল, মানে এই এলাকাটা গরিব কিছুলি, এই এখান বলতে দিয়ে করি এ সচি, এই এই দিকে সব চেষে মাল উড়িয়ে দে, মানে এই এলাকাটা অনাথ বামমানি। আর মাঝখানে গোডাঘর মদ্যদের, মদ্য মোরগ দেখেছো? হ্যাঁ, মোরগের মতো গোডাঘর চুল লেগে ঈদের দিন মোটর সাইকেল নিয়ে ফটফট করে বেরিয়ে, যেখানে চারা চারা মেয়ে দেখতে পাচ্ছে, মোটর সাইকেলটা দাঁড় করিয়ে চুলটা নিয়ে একবার ইরম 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 করছে। এ হ্যাঁ না হ্যাঁ না না, মেয়েরা মনে মনে করতে যে এই হিজড়ে না মদ্য রে, এ তো বোঝা যাচ্ছে না। এ বাবু, এরা মনে মনে করছে আমি পাকামি করতে এসছি, না, এটা হাদিস বলেছি, তোমার ধরার ক্ষমতা নাই, একটু রং চঙে করে বললাম যাতে বুঝতে সুবিধা হয়। খোদার কসম, বুখারীর হাদিসের মধ্যে এসছে, পবিত্র বুখারী শরীফের হাদিস, রাসূলুল্লাহ বলে যাচ্ছে, আমার উম্মতের ভিতরে কিছু যুবক, কিছু জুয়ান, কিছু মানুষ বেরোবে, এদের মাথায় কিছু অংশে চুল রাখবে, কিছু অংশে উড়িয়ে দেবে, রাখবে না। এই মাথার উপরে আল্লাহর লানত, আল্লাহর গজব পড়বে। বেলেগাছির মুসলমানের বাচ্চারা বলো, পশ্চিম বাংলার মাটিতে একশোর মধ্যে পঁচানব্বইটা মুসলমানের ছানারা ঈদ উপলক্ষে লিখতে পারে না বাপের নাম, চুল কেটেছে। এমন কষ্ট, বুঝতে পারুন? এ বাবু ঠিক বললুম না ভুল বললুম? খোদার কসম, রসুলুল্লাহ উম্মতের বিরুদ্ধে মদিনার মসজিদ নববীতে জিবরাইলের বদদোয়ার সাথে সমর্থন জানাচ্ছেন। চলো আমি বেলেগাছির মুসলমানদের নিয়ে একটু তায়েফ থেকে ঘুরে আসি। যেদিন আল্লাহর নবী দ্বীনের দাওয়াত, কলেমার দাওয়াত, ইসলামের দাওয়াত, শরিয়াতের দাওয়াত, নবুয়তের দাওয়াত, তৌহিদের দাওয়াত নিয়ে রাসূলুল্লাহ তায়েফে গেলেন। খোদার কসম, তায়েফের কাফের যুবক বেঈমানেরা রাসূলুল্লাহ নবুয়তের বডিতে পাথর নিক্ষেপ করলো। আল্লাহর নবী নবুয়তের বডি রক্তের লালে লাল হয়ে গেল। রাসূলুল্লাহর জুব্বা রক্তে ভিজে গেল। যে দৃশ্য দেখে আল্লাহর আরশ মুআল্লা কেঁপে উঠল। জিবরিল বলছে, আল্লাহ তোমার বন্ধু মার খাচ্ছে, আমেনার লালের রক্ত ঝরছে, আর তুমি সহ্য করছো? আল্লাহ বলছে, জিবরিল তুমি আমার বন্ধুকে চেনো না। সুবহানাল্লাহ বলবে। জিবরিল বলছে, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ কলেমা কমপ্লিট হয়েছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আয়াব্বা এবার কমপ্লিট হয়েছে। খালি আসছে না, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আন্দাজি মানতো যেখান সেখান সুবহানাল্লাহ বলে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার কমপ্লিট হয়েছে না হয়নি? খোদার কসম, যে নবীর নাম না নিলে কলেমা কমপ্লিট হয় না, যে নবীর নামটা স্বয়ং আমার রবের সাথে জোড়া, জিবরিল বলছে আল্লাহ সেই নবী মার খাচ্ছে, কুরাইশ বংশ আব্দুল্লাহর বেটা রক্ত ঝরছে, আর আপনি সহ্য করছে। আল্লাহ বলছে, জিবরিল আমার বন্ধু মার খাচ্ছে, এ তো দেখতি যে আমার তো তোমার মায়া বেশি লাগবে, তা কাজ করো, যাও যাও, আমি আল্লাহ পারমিশন দিচ্ছি, যাও, তোমার যা করার আছে করো, তবে জিবরাইল খবরদার, যা করবে একবার আমার বন্ধুকে জিজ্ঞেস করে করবে। সুবহানাল্লাহ বাড়ি গিয়ে বলবে, আর একটু মিষ্টি করে বলো। আরে আল্লাহ তার বন্ধুকে চেনে না। আল্লাহ বলছে জিবরিল কি পড়ে গেল? আল্লাহ বলছে জিবরিল তোমার যা করার করো, তবে একবার আমার বন্ধুর পারমিশন নিয়ে করো। আর একবার সুবহানাল্লাহ বলো। এরম গুরুত্ব দিয়ে শুনুন, মজা পাবেন। খোদার কসম, হযরত জিবরিল গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, একবার বলেন আপনার রক্ত মাখা বডি আমরা আর আল্লাহ থেকে সহ্য করতে পারি না। ও নবী, আমরা ঠিক থাকতে পারি না, আপনি একবার বলেন। তায়েফে কটা দুধ খা মায়ের লাল, এরা কিরম হারমাদ বাহিনী, ক্যাডার বাহিনী, এরা কেমন গুন্ডা মাস্তান দাদা হয়েছে, আপনি শুধু একবার বলে চতুর্দিক দিয়ে পাহাড় দিয়ে মশার মতো পিষে মেরে দেব। এ উত্তর বেলেগাছির মুসলমানের ছানারা, মুসলমানের বাচ্চারা, জবাব চাই, জবাব দাও, জবাব তোমাদের দিতে হবে। তোমরা যারা মুসলমানের বাচ্চা বলে দাবি করো, তায়েফের কাফেরেরা যারা আমার নবী নবুয়তের রক্ত ঝরিয়েছিল, রসুলের নবুয়তের রক্ত তায়েফের মরুভূমির বালুকে লালে লাল করে দিয়েছিল, সেদিন রাসূলুল্লাহ তায়েফের কাফেরদের বিরুদ্ধে বদদোয়া করেছিল না করেনি? আমি শুনদি ভাই, করেনি? এই দেখ, করেনি? ভালো করে বলুন, করেনি? সর্বনাশ। এ বাবু ভালো করে বুঝুন, তায়েফে যারা নবীকে আঘাত করেছিল, ভাই ভাই আমার বন্ধুবর, আপনাদের এলাকার সন্তান, আপনাদেরই রক্ত, আমার খুব ভালোবাসার মানুষ, জলসা থেকে নয়, আমার সঙ্গে বহুত দিনের সম্পর্ক। আল্লাহ যেন ওর বাংলার সব থেকে বড় বক্তা বানিয়ে দেয়, বলুন আল্লাহুম্মা আমিন। এ বাবু, আপনাদের এলাকার ছেলে, আপনারা খুশি নয়? আমি আমার মনের ভিতরে আমি অন্য লোক, উনি যদি বড় বক্তা হয়, মাওলানা আব্দুস সালাম আমিনী ভাই, আচ্ছা আপনারা বলুন, আমার কোনো ক্ষতি হবে?
আল্লাহ আমার কেটে ওর দেবে? দিল অত ছোট করেন কেন? আল্লাহর অফুরন্ত ভান্ডার। দোয়া করবেন, প্রথমে হাত তুলে বলবেন, আল্লাহ আমাদের পাড়ায় করিমির বেটা খুব গরিব, আল্লাহ ওর একটু টাকা পয়সা দাও। সুবহান আল্লাহ বলবেন না? আল্লাহ আমাদের জলিলের মায়ের শরীর খুব খারাপ, অসুস্থ বানিয়ে দাও। আমি নবীর মেম্বারে বসে বলছি, আগে আল্লাহ আপনার দেবে, তারপরে ওদের দেবে। দিল বড় করুন, দিল উদার করুন। আল্লাহর এমন একটা ভান্ডার, সে ভান্ডারে কোনোদিন কমি। বাবাজি কথা গুরুত্ব দিয়ে শোনেন, রসুলুল্লাহর যারা রক্ত ঝরিয়েছিল ওরা কাফের মুশরিক ছিল না? ছিল? তাহলে রসুল ওদের বিরুদ্ধে বদদোয়া, আমার সঙ্গে কথা বলুন, বদদোয়া করেনি। মদিনার মসজিদ নববীতে কাদের বিরুদ্ধে বদদোয়া করছে? কথা বলে না। তার কাফেরদের বিরুদ্ধে বদদোয়া করলো না, উম্মতের বিরুদ্ধে বদদোয়া করলো। ওয়াজ কোথায় পাক মারছি বুঝতে পারছেন তো? কোন উম্মত? যে উম্মতের জন্য একটা দুটো নয়, চার চারটে দান্দান মোবারক শহীদ করলো। কোন উম্মত? যে উম্মতের জন্য নবুয়তের মাথা ফাটালো। কোন উম্মত? যে উম্মতের জন্য নবুয়তের রক্ত ঝরালো। কোন উম্মত? যে উম্মতের জন্য দিনের পর দিন পেটে পাথর বেঁধে না খেয়ে রইল, সেই উম্মতের বিরুদ্ধে বদদোয়া করলো, কাফেরদের বিরুদ্ধে বদদোয়া করলো না। কেন বলুন? সারা জীবন ভর ওয়াজ শুনছেন তো, সল্লু আলা সল্লু আলা। ফেরেশতারা বলে আমরা ক্যানিং এ আসি, তোরা সালা, তোরা মালগুলো আলাদা, এখানে বসে হয়েছে সব আল্লাহর ওলি। এ বাবু আপনারা জানেন কি জানি না, রোজার আগের দিন আমার গোলা নাকের অপারেশন হয়েছিল, মারাত্মক অপারেশন, কলকাতার অ্যাপোলো হসপিটালে। তা আমি এক মাস পুরো রমজান মাসে কথা বলিনি, বাড়িতে ওই মোবাইলে লিখে খাতা কলমে লিখে ইশারা ইশারায় কথা বলতাম। আমার নিয়ত ছিল ঈদের দিন থেকে জলসা করব, তো তিরিশটা রোজা দুপুর বেলা আমি চিন্তা ভাবনা করলুম, এক মাস তো কথা বলিনি, আর হঠাৎ কালকে যদি ওয়াজ করতে গিয়ে সালাম দি মাইকি উঠে, আর মাল যদি মুখতে না বেরোয়, বুঝতে পারেন? এক মাস যে লোক চুপ আছে সে লোক যদি কেউ হঠাৎ কথা বলে আর কাঁপাইতে যদি কথা না, আমি কি করেছি, তিরিশটা রোজা দুপুরের পরেতে আস্তে আস্তে কথা বলা শুরু করি। সবেন কথা বলা ধরেছি, হাওড়া জেলাতে একটা ফোন করেছি, আসসালামু আলাইকুম কালিমুল্লাহ ভাই, একটা দাওয়ান দেবেন? ক তারিখ? অমুক তারিখ। আপনার বাড়ি কোথায়? অমুক জায়গা। আমি দেখি মালটা যেন কিছু একটা চিবুচ্ছে। আগো খেয়ে খেয়ে ফোন করলি বোঝা যায় না যায় না। আরে আব্বা কি খাচ্ছ বাপ, ভাত খাচ্ছ? বলে না না, আমি তো ভাত বারোটার সময় খেলি, এখন কি চিবুচ্ছ? বলে বিমল চিবুচ্ছি। কত বড় বাঁদরের বাচ্চা, ও মনে মনে করেছে কারিমুল্লাহ অন্য অন্য মোল সাহেবের মতো। এই চিটিংবাজের বাচ্চা, যে ভাষা কারিমুল্লাহ জেহাদি বলে বাংলার কোন বক্তা বলে না। বাংলার বক্তারা যেটা বলতে ভয় পায় সেটাই আমি বলি। এ যন্ত্র আলাদা, কারণ রেজেকের ফাইসালা হয় আসমানে জমিনে নয়। কে মদখোর সুদখোর বাম্মার ভাত দেয় না, দাঁড়িয়ে পাইপ ধরে স্টার্ট মারে। তোদের খুশি করার জন্য আমি এখানে আসিনি, তোর বাপকে খুশি করার জন্য এই নবিয়ানা মেম্বারে বসিনি, আল্লাহকে খুশি করার জন্য কথা বলি। আমি বলেছিলাম বাঁদরের বাচ্চা ফোন রাখ, এই ফোন রাখ। রমজান মাসের শেষ দিন আমাদের হৃদয় কাঁদছে, আগামী বছর রমজান পাবো কি জানা নেই। শেষ রোজাটা রাখতে পারলি না, মুনাফিকের মতো খাচ্ছিস, আর তুই দাউদ করে আমার ফোন কর দাউদ দিবি। তোর মতো চিটিং বাজে জলসায় আমার মতো মৌলবীকে ওয়াজ করবে? ফোন রাখ, তাড়াতাড়ি কেটে দে, জানে এ মালের দে বিশ্বাস, শালা কোথায় কি বলে তা ঠিক নেই, বুঝতে পারেনি। এ বাবু খোদার কসম, নবিয়ানা মেম্বারে বসে বলছি, আপনাদের মসজিদের যোগ্য ইমাম সিরাজ ভাইকে জিজ্ঞেস করুন, এই রমজান মাসে রোজার ভিতরে আমাদের মধ্য মধ্য ছেলেরা, চেংড়া চেংড়া ছেলেরা তারা বিপত্তি এসে ওবরে ঠেলে উঠছে, পিছনে চলে আসে। তা মোর সাহেব বলতে ধারি তোরা ধেড়ে ধেড়ে মদ্য ইমামের পিছনে থাকবি, ওবরে উঠতিস কার পিছনে যাচ্ছি? বলে একটু হা বাতাস যাতে লাগে, সব মিশে কথা। কি জানি জানো, এ মাল সবার কাছে আসে না নি, নেট চালু আছে। ওদিক কলকাতা চেন্নাইয়ের আইপিএল ম্যাচ চলতেছে, এ চিটিংবাজের বাচ্চা স্কোরটা চালু করে গেছে। ইমাম সাহেব দূরে কাছে ব্রেক মারবে, স্কোরটা দেখে নেবে।
নবীর মেম্বারে বসে বলছি, যে জাতি খোদার ঘরে গিয়ে জুয়া ছাড়ে না, এ জাতির কপালে বিনা মেঘে বজ্রাঘাত পড়বে। গতকালকে এই আস্তে আস্তে আমি নেটে দেখছিলাম, গতকালকে রঘুনাথগঞ্জ থানায় এই আইপিএল এ জুয়া খেলতে গিয়ে একজন আত্মহত্যা করে মারা গেল। মুসলিম এলাকায় জুয়া করে চাপ বেড়েছে না কমেছে? এ বাবু, বিশেষ করে এই আইপিএল নিয়ে আমি নবিয়ানা মেম্বারে বলছি, হাজারো মুসলিম যুবক জুয়ায় টাকা লাগা। মুরব্বীরা জানে না আইপিএল এ যে আটটা দশটা টিম খেলা করছে, ধরো কলকাতা চেন্নাই খেলা হচ্ছে, করিম বলতে চেন্নাই জিতবে, ছাত্তার বলতে যে কলকাতা জিতবে, চল পাঁচশো গো বাজি। ঠিক বলছি না ভুল বলছি? ওদের হারামের রক্ত তৈরি হবে। এর মতো মোনাফেক মসজিদে গিয়ে নামাজ পড়ে। আগে হারাম খাওয়া ছাড়, হারাম খোরের বাচ্চা, তুই না মুসলমান, তোর জন্য নবী তার নবুয়তের রক্ত ঝরিয়েছে। এ কথাগুলো কেন বলছি বুঝতে পারেননি, একটু পরে বুঝতে পারবেন। তার আগে বলেনি, রসুলুল্লাহ বলে যাচ্ছেন, এ হাদিস, এ কথা বাংলার মাটিতেই বাঘের বাচ্চা ছাড়া কোনো বক্তা বলবে না, শুনে নেন। কারণ এসব বলতে গেলে ছত্রিশ ইঞ্চি সিনা লাগবে। কেতাবে এসছে যারা সুদের টাকা খায়।